আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mom's kitchen Daily Vlogs সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগে আমি দেখাবো যে সুদূর সৌদি আরব থেকে আমাদের জন্য গিফট এসেছে। তো আমার হাজব্যান্ডের এক কলিগ হজ করতে গিয়েছিলেন, সে আমাদের জন্য এই গিফট প্যাকেটটা পাঠিয়েছে। তো আমি গিফটটা আপনাদের সামনে ওপেন করছি। দেখতেই পাচ্ছেন সে আমাদের জন্য চকলেট, জমজমের পানি এবং কিছু খেজুর নিয়ে আসছে। তো আমরা কিন্তু এতেই অনেক খুশি হয়েছি, যেহেতু তিনি আমাদের ততটা কাছের রিলেটিভও নয়, তারপরেও সে আমাদের কথা মনে করে এগুলো নিয়ে আসছে। তো এতে কিন্তু আমরা খুব খুশি হয়েছি। তো এখানে কিন্তু আজোয়া খেজুর দিয়েছে, আর এই খেজুরটার নাম কি সঠিক বলতে পারছি না, আনুমানিক হয়তো বা মরিয়ম খেজুর। তারপর আমরা অনেক খুশি হয়েছি, বাচ্চারা খেয়েছে, অনেক খুশি হয়েছে। তো আমি কিন্তু এই অল্প গিফটেই অনেক খুশি হয়েছি, তার জন্য অনেক অনেক দোয়া করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।